আমাদের স্কিনের ম্যাক্সিমাম প্রবলেমগুলোর মধ্যে সবচেয়ে বেশি প্রবলেম আমাদেরকে ফেস করতে হয় স্কিনে কোলাজেন ফাইবার কমতে শুরু করা। স্কিনে কোলাজেন ফাইবার কমতে শুরু করার কারণে আমাদের স্কিন অনেক বেশি ঝুলে যাচ্ছে, গুড়িয়ে যাচ্ছে, এইজিং চলে আসা। এইজিং প্রোটেকশনে আমরা অনেক কোলাজেন রিলেটেড অনেক প্রোডাক্ট আমরা ইউজ করি বা প্রসাধনী ইউজ করি, বাট আপনি জানেন নুফেস সিরাম এটার মধ্যে অলমোস্ট প্রায় সতেরোটা উপাদান দেওয়া রয়েছে এবং মেইনলি তিনটে উপাদানকে হাইলি প্রমোট করা হয়েছে, glutathione, kojic acid and niacinamide. So glutathione is one of the most powerful antioxidant for skin cells. So NuFace serum এটা আপনার স্কিনে কোলাজেন ফাইবার বাড়াতে মানে বাড়াতে সহযোগিতা করবে। অ্যান্ড নুফেস সিরামের গুরুত্বপূর্ণ কার্যকরী উপাদানগুলো আপনার স্কিনকে ন্যাচারাল ময়শ্চারাইজিং এ ভালো কাজ করবে, স্কিনে কোলাজেন ফাইবার তৈরি করবে, dark circle, wrinkle, melasma, hyperpigmentation এবং একনে, পোর্স মিনিমাইজেশনে ভালো কাজ করবে। সো যাদের অল্প বয়সেই এইজিং হচ্ছে বা এইজিংকে প্রোটেক্ট করার জন্য পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ natural and total organic unique একটি প্রোডাক্ট হচ্ছে নুফেস সিরাম। সো নুফেস সিরামের ব্যাপারে আরো বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেখানো ফোন নাম্বার, সরাসরি হোয়াটসঅ্যাপ বা সরাসরি ফোন কল করতে পারেন। ধন্যবাদ সবাইকে।